বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য তোমরা নিশ্চয়ই রসায়ন নিয়ে অনেক চিন্তিত আছো, আগামীকাল রসায়ন পরীক্ষা কীভাবে লিখবে, কী কমন পড়বে। তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। তো তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে বলবো, এখান থেকে শুধুমাত্র তোমরা কী করবে, এখান থেকে এমসিকিউ টাইপ পড়ার জন্য বা জ্ঞানমূলক প্রশ্ন কমন পড়ার জন্য তোমরা এই প্রথম অধ্যায়টা দেখবে। এখান থেকে তেমন কিছু আমি দিলাম না। তো দ্বিতীয় অধ্যায় থেকে অবশ্যই পদার্থের অবস্থা থেকে তোমার কণার গতিতত্ত্বটা দেখবে। হ্যাঁ, তারপরে হচ্ছে ব্যাপন হার নির্ণয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাপন হার এটা অবশ্যই তোমরা এখান থেকে পড়বে। তারপর হচ্ছে ব্যাপন নিঃসরণের পার্থক্য, এগুলো পড়বে। তারপরে অন্যান্য সংজ্ঞাগুলো দেখে নেবে। আর এখান থেকে তাপ প্রদানের লেখাচিত্র আর শীতলীকরণের লেখাচিত্র এখান থেকে অবশ্যই পড়তে হবে। তো তৃতীয় অধ্যায়টা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে যেগুলো পড়বে অবশ্যই দেখে নাও। এবং আমি এখান থেকে বলবো যে গাণিতিক সমস্যাগুলো আছে, যেমন এই যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এটা অবশ্যই এইখান থেকে অঙ্কগুলো দেখবে। তারপরে আইসোটোপ রিলেটেড শতকরা হার নির্ণয়ের যে আপেক্ষিক গড়, আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের যে অঙ্ক আছে, এগুলো অবশ্যই করতে হবে। রাদারফোর্ড বোর পরমাণু মডেল অবশ্যই তোমরা দেখবে, আমার ক্লাসগুলো দেখে নেবে। আর এখানে হচ্ছে পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি 3 দিন আগে 4s যায় কেন, এগুলো তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো পর্যায় সারণী অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে এই সূত্রগুলো দেখবে। তারপর হচ্ছে এখানে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব অধাতব ধর্ম, পরমাণুর আকার, এগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, এগুলো দেখবে। তারপরে অন্যান্য যে প্রশ্নগুলো আছে এখানে এগুলো দেখবে। তারপরে হচ্ছে রাসায়নিক বন্ধন, এখান থেকে হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, এগুলো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে পারমাণবিক শ্বাস, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ক্যালাস গঠন, এগুলো তোমরা দেখবে, অবশ্যই দেখবে। তারপরে ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই মোলার দ্রবণ, মোলারিটি, তারপর হচ্ছে লিমিটিং বিক্রিয়ক এর গাণিতিক সমস্যা, মোলারিটির এবং গাণিতিক সমস্যা যেগুলো আছে, হ্যাঁ, এগুলো অবশ্যই তোমাদেরকে উৎপাদের শতকরা পরিমাণ অবশ্যই এখান থেকে দেখতে হবে। আর রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে অবশ্যই এখান থেকে তোমার লা শাতেলিয়ার নীতি, তারপর হচ্ছে জারণ বিজারণ, হ্যাঁ, জারণ মান নির্ণয় এগুলা, তারপর হচ্ছে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া, এগুলো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে জীবাশ্ম অধ্যায়, তো এই জীবাশ্ম অধ্যায় থেকে তোমরা যা যা দেখবে, দেখেন এখান থেকে হাইড্রোকার্বন, তারপর হচ্ছে ইথাইন থেকে মিথেন প্রস্তুতি, অন্যান্য যেই আছে, তো এই কয়টা অধ্যায়, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন প্রস্তুতি, হ্যাঁ, তারপর হচ্ছে অসন্তুলিত পরীক্ষা, এগুলো দেখবে, পিভিসি, তারপরে পলিথিন উৎপাদন, এগুলো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তোমরা মোটামুটি এই কয়েকটা যদি অধ্যায়গুলি ভালো করে দেখো, তাহলে আমি আশা করব যে এই অধ্যায়ের মধ্যেই তোমাদের কমন পড়বে এবং এই মাত্র কয়েকটা অধ্যায় পড়ে তোমরা এখান থেকে ভালো ফলাফল করতে পারবে।